প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের পড়াবো আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণী। সূচিপত্র ক্রম এক থেকে ষোলো পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো ক্রম সতেরো। পাঠের নাম গ্রাম ও শহর, পৃষ্ঠা নং চৌত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত। পাঠ সতেরো, গ্রাম ও শহর। শিক্ষার্থীরা, এখানে দেখো তোমাদের বইয়ে আমরা একটি ছবি দেখছি। ছবিতে কিছু দালানকোঠা ও গাড়ি দেখা যাচ্ছে। দেখো পাশে রাস্তার মধ্যে অনেক লোকজন দেখা যাচ্ছে, লোকজন হাঁটাহাঁটি করে গন্তব্যে পৌঁছাচ্ছে। আমিন গ্রামে থাকে। শহরে এসে সে অবাক হয়ে গেল। শহরে এত গাড়ি আর এত মানুষ, চারদিকে কত রকমের দোকান, সেখানে কত কিছু যে রয়েছে। শিক্ষার্থীরা, এখানে আমিন হচ্ছে তোমাদের সমবয়সী একটি ছেলের নাম। সে শহরে এসেছে বেড়াতে। সে শহরে এসে অবাক হয়ে গেল। শহরে অনেক গাড়ি, চারদিকে অনেক মানুষ এবং অনেক রকমের দোকান রয়েছে। আমিন এসেছে ওর ফুপুর বাড়ি। আমিনের ফুপু বড় একটা দালানে থাকেন। সেই দালানে আরও অনেক পরিবার থাকে। আমিন সে তার ফুফুর বাড়িতে বেড়াতে গেছে। ফুপু বড় একটি দালানে থাকে, সে দালানে আরও অনেক পরিবার থাকে। আমিনের ফুফাতো বোন তিথি। আমিন আর তিথিকে নিয়ে ফুপু একদিন চিড়িয়াখানায় গেলেন। আমিন সেখানে বাঘ, হরিণ, জিরাফ দেখল। আরেকদিন তাদের নিয়ে ফুপু শিশু পার্কে গেলেন। শিশু পার্কে ঘুরতে আমিনের অনেক ভালো লাগলো। শিক্ষার্থীরা, এখানে দেখো আমিনের একজন ফুফাতো বোন রয়েছে যার নাম তিথি। এবার তার ফুপু তিথি ও আমিনকে নিয়ে গেল ঢাকা চিড়িয়াখানায়। সেখানে অনেক রকমের পশু পাখি রয়েছে। আমিন দেখল বাঘ, হরিণ, জিরাফ। তার সাথে আবার আমিনকে আরেকদিন তার ফুপু নিয়ে গেল শিশু পার্কে। শিশু পার্কে ঘুরতে আমিনের অনেক ভালো লাগলো। সেখানে শিশু পার্কে খেলার জন্য অনেক কিছু রয়েছে।
এর কয়েক মাস পরের ঘটনা। তিথি মার সাথে মামার বাড়িতে বেড়াতে গেল। তিথির মামা গ্রামে থাকেন। তাদের বাড়ির পাশে পুকুর, সেখানে হাঁস পেক পেক করে ঘুরে বেড়ায়। দেখে তিথির আনন্দ হয়। এবার দেখো, আমিনের পরে এবার আসছে তিথির পালা। সে কি করলো, কয়েক মাস পরে তার মার সাথে তার মামার বাড়িতে বেড়াতে আসলো। তার মামা থাকেন গ্রামে। গ্রামের বাড়ির আশেপাশে থাকে পুকুর। পুকুরে অনেক হাঁস রয়েছে। হাঁসগুলো পেক পেক করে ডাকাডাকি করে এবং ঘুরে বেড়ায়, যা দেখে তিথির খুব ভালো লাগে ও আনন্দ হয়। তিথির মামাতো ভাই আমিন। আমিন তিথিকে নিয়ে কুমোর পাড়ায় যায়। কুমোর মাটি দিয়ে হাঁড়ি পুতুল বানান। তিথি মাটি দিয়ে হাঁড়ি বানানোর চেষ্টা করে। এবার দেখো, তিথির মামাতো ভাই আমিন তাকে নিয়ে যায় তাদেরই কুমোর পাড়ায়। কুমোর তাদেরকে বলে যারা মাটি দিয়ে অনেক জিনিসপত্র বানায়। দেখো তারা কি বানিয়েছে, হাঁড়ি পুতুল। এবার তিথিও তাদের মতো করে হাঁড়ি বানানোর চেষ্টা করে। গ্রামে কত গাছ, গাছে গাছে কত পাখি, রাস্তার দুপাশে ফসলের ক্ষেত, সেখানে চাষি চাষ করে। গ্রামের পরিবেশ তিথির দারুণ ভালো লাগে। আমিনদের গ্রাম এক রকম, তিথিদের শহর আরেক রকম। এবার দেখো শিক্ষার্থীরা, গ্রামের মধ্যে অনেক গাছগাছালি থাকে এবং গাছের মধ্যে অনেক পাখি থাকে। রাস্তার দুপাশে থাকে চাষের জমি, সেখানে চাষিরা চাষ করেন। যারা জমিতে চাষ করে তাদেরকেই চাষি বলা হয়। এইসব দেখে তিথির গ্রামের বাড়ি খুব ভালো লাগে। আমিনদের গ্রাম একরকম এবং তিথির শহর আরেক রকম। শিক্ষার্থীরা, আমরা এই পাঠ থেকে বুঝতে পারলাম যে শহরের পরিবেশে থাকে হরেক রকমের গাড়ি, বড় বড় দালান কোঠা ও অনেক রকমের দোকানপাট ও শপিং মল। আর গ্রামের পরিবেশে থাকে গাছগাছালি, চাষের জমি, পাখপাখালি, কুমোরপাড়া মানে ইত্যাদি। তার মানে দুটি দুই পরিবেশ। শব্দ শিখি। শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ যে গল্পটা পড়লাম সেইখান থেকে তোমাদের এখানে কিছু শব্দ নিয়ে তোমাদেরকে বোঝানো হয়েছে সেই শব্দ অর্থগুলো। দেখো, চিড়িয়াখানা, যেখানে দেখানোর জন্য পশু পাখি রাখা হয়। শিশু পার্ক, শিশুদের বিনোদনের জায়গা। কুমোর, যারা মাটি দিয়ে জিনিস বানায়। চাষি, যারা চাষ করে।
দেখো এবার রয়েছে বাক্য লিখি। শিক্ষার্থীরা, তোমাদের গল্প থেকে কিছু শব্দ দেওয়া হয়েছে, সেগুলো থেকে তোমাদের নিজেদেরকে বাক্য তৈরি করার জন্য বলা হয়েছে। এবার দেখো আমি তোমাদেরকে বাক্য লিখে দিব ও পড়াবো, তোমরা আমার মতো করে শিখবে। শহর, শহর দেখে আমিন অবাক। দালান, বড় দালানটায় আমিনের চাচা থাকেন। পুকুর, বাড়ির কাছে ছোট্ট পুকুর। মাটি, আমার দেশের সোনার মাটি, খাঁটির সোনার চাইতেও খাঁটি। দেখো এবার নিচের শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। শিক্ষার্থীরা এখানে দেখো তোমাদের কিছু শূন্যস্থান দিয়ে দেওয়া হয়েছে। এবার উপরে দেওয়া হয়েছে শূন্যস্থানের অর্থগুলো। আমরা এখান থেকে শব্দগুলো নিয়ে নিয়ে এখানে পূরণ করব। দেখো কি লেখা আছে, এর কয়েক মাস পরের ঘটনা। এবার দেখো শূন্যস্থানে বসবে মাস। তিথি মার সাথে মামার বাড়িতে বেড়াতে গেল। এবার দেখো শূন্যস্থানে বসবে সাথে। তিথির মামা গ্রামে থাকেন। দেখো শূন্যস্থানে বসবে গ্রামে। তাদের বাড়ির পাশে পুকুর। শূন্যস্থানে বসবে পুকুর। সেখানে হাঁস প্যাক প্যাক করে ঘুরে বেড়ায়। শূন্যস্থানে বসবে প্যাক প্যাক। দেখে তিথির আনন্দ হয়। এবার দেখো শূন্যস্থানে বসবে আনন্দ। শিক্ষার্থীরা দেখো বলি ও লিখি। এখানে তোমাদেরকে গল্প থেকে কিছু প্রশ্ন করা হয়েছে, তোমরা এগুলো শিখবে। দেখো প্রথমে কি রয়েছে, আমিন শহরের কি কি দেখে অবাক হয়েছে? উত্তর, আমিন শহরের গাড়ি আর মানুষ দেখে অবাক হয়েছে। দেখো এবার প্রশ্ন, তিথির কেন গ্রাম ভালো লাগে? উত্তর, গ্রামে অসংখ্য গাছগাছালি, গাছের উপর বসে থাকে নানা ধরনের পাখি। রাস্তার দুপাশে ফসলের মাঠ, সেখানে চাষিরা চাষ করে। সব মিলিয়ে গ্রামের অপরূপ প্রকৃতি তিথির ভালো লাগে। দেখো এবারের প্রশ্ন, গ্রাম ও শহরের মিল অমিল বলি। দেখো উত্তর, শহরের চারদিকে গাড়ি আর মানুষের কোলাহল, গ্রামের চারপাশ নীরব নিস্তব্ধ। শহরের চারদিক অনেক দালান কোঠা, পার্ক, চিড়িয়াখানা। গ্রামের চারপাশ গাছগাছালি আর সবুজে ঢাকা। শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।